কল্যাণী থেকে আইপিএলের বেটিং চক্রের বড় পাণ্ডাকে গ্রেফতার করল পুলিশ। আগে বেটিং চালাতো স্বীকার ধৃত পাণ্ডার। ধৃতের কাছ থেকে মোবাইল উদ্ধার। নদিয়ার কল্যাণী থানার ভুট্টা বাজার এলাকা থেকে গ্রেফতার। ধৃতের নাম সিকান্দার মাহাতো। পুলিশ সূত্রের খবর, ধৃত দীর্ঘদিন ধরেই অনলাইন আইপিএল জুয়া চালাতো। এর আগেও কয়েকজনকে গ্রেফতার করে কল্যাণী থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে বিএনএস একশো বারো ও গ্যাম্বলিং অ্যাক্ট তিন বাই চার ধারায় মামলা রুজু করে পুলিশ। ধৃতকে শনিবার কল্যাণী আদালতে পেশ করে পুলিশ। এর পাশাপাশি আইপিএল খেলায় অনলাইনে বেটিং চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল তাহেরপুর থানার পুলিশ। সূত্রের খবর, শুক্রবার রাত্রে তাহেরপুর পুলিশ গোপন সূত্রে খবর পায় বাদকুল্লা এলাকায় বেআইনিভাবে আইপিএল ক্রিকেটে অনলাইনে জুয়ার আসর চালাচ্ছে এক ব্যক্তি। আর এরপরই তাহেরপুর পুলিশ অভিযান চালিয়ে অনলাইনে বেটিং চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃতের কাছ থেকে দুটি মোবাইল ফোন ও টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রসঙ্গত, গত কয়েক মাসে রানাঘাট জেলা পুলিশ বিভিন্ন জুয়ার আসরে হানা দিয়ে একাধিক জুয়ারিকে গ্রেফতার করলেও অনলাইন জুয়ার বুকিদের নাগাল পাচ্ছিল না। এবার তাহেরপুর পুলিশের হাত ধরে অনলাইন জুয়া চক্রের এক বুকিকে গ্রেফতার করল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রের খবর, অনলাইনে জুয়া চক্রের সাথে যুক্ত বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে প্রশাসন।
বলছি সিকান্দার, তুমি কি আইপিএল এ ব্যাটিং চালাতে?
চালাতাম, ছেড়ে দিয়েছিলাম।
এখন চালাতে?
না, এখন বন্ধ আছে, বন্ধ।
ক- কদিন ধরে চালিয়েছো? এর আগে কত বছর চালিয়েছো?
আগে চালিয়েছিলাম স্যার, আগে বন্ধ করে দিয়েছিলাম।
আগে কত বছর চালিয়েছো?